কি অবস্থা সকালের, সকলে কেমন আছেন? ভোর রাতে বাইক রাইড করতেছি। ফজরের নামাজের পর পরে আমরা বের হয়ে গিয়েছি। তো এখন এটা হচ্ছে ঢাকার অলিতে গলিতে বাইক রাইড করতেছি, যার কারণে এখনো ঢাকার অলি গলি দিনের আলো পৌঁছায়নি। এখনো দেখতে পাচ্ছেন ঢাকার অলি গলিতে মোটামুটি সিএনজি রিক্সা চলতেছে। মোটামুটি একটা ব্যস্ত সড়ক বলা যায়। এত সকাল, এত ভোরেও রাস্তাঘাটের মোটামুটি ব্যস্ততা খুবই। তো আমার পাশে সাথে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, সে ইলিশ মাছ কোলে নিয়ে বসে আছে সামনে বাইকে। তো আমার পিছনে যিনি আছেন সেও ইলিশ মাছ পেছনে নিয়ে বসে আছে। চাঁদপুর থেকে আমরা ইলিশ মাছ নিয়ে আসছি। এখানে বাস দাঁড়িয়ে যাত্রী নিচ্ছে। এর লাইট, মানে গাড়ির লাইট একেবারে আপে রাখছে। এরকম কখনো করা ঠিক না। সামনে যখন একটা গাড়ি আসে তখন লাইট ডাউন করে দেওয়া উচিত। শহরটা মনে হচ্ছে একেবারে নিরিবিলি পরিবেশ, নিস্তব্ধ, মানুষের আনাগোনা একেবারেই কম।